দু হাজার আঠারো সালে গণভবনে এক সাংবাদিক সম্মেলনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিলেন, কোট, আমরা ভারতকে যেটা দিয়েছি তারা তা সারা জীবন মনে রাখবে, আনকোট। সেদিন শেখ হাসিনা ঠিক কী দেওয়ার কথা বলেছিলেন তা খোলাসা করেননি তিনি। তবে ওই দিন তার আরেকটি বক্তব্য থেকে সে সম্পর্কে একটা ধারণা পাওয়া যেতে পারে। তিনি বলেছিলেন, কোট, প্রতিদিনের বোমাবাজি, গুলি থেকে আমরা তাদের শান্তি ফিরিয়ে দিয়েছি, এটা তাদের মনে রাখতে হবে, আনকোট। অর্থাৎ তিনি সেদিন সেভেন সিস্টার্সের শান্তি ও প্রগতি ফিরিয়ে আনার দিকেই ইঙ্গিত করেছিলেন। এমন ধারণা করার যুক্তিসঙ্গত কারণ আছে বলেই মনে করেন পর্যবেক্ষক ও বিশ্লেষকরা। এদিকে বছর দুয়েক আগে মিজোরামের দুবারের মুখ্যমন্ত্রী, মিজো ন্যাশনাল ফ্রন্টের সর্বোচ্চ নেতা জোরামথাঙ্গা এক সাক্ষাৎকারে বলেছিলেন, Bangladesh এর সাহায্য না পেলে তাদের মিজো জাতীয়তাবাদী আন্দোলন কখনোই সাফল্যের মুখ দেখত না এবং মিজোরাম একটি পৃথক রাজ্য হিসেবেও হয়তো আত্মপ্রকাশ করতে পারত না। এমনকি আসামের বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একাধিকবার বলেছেন, কোট, Bangladesh বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী উলফার নেতাদের ভারতের কাছে হস্তান্তর করেছে বলেই আসাম আজ এত শান্তিপূর্ণ, আনকোট। এছাড়া ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করও সেভেন সিস্টার্সের উন্নয়নে Bangladesh এর অবদান স্বীকার করে বলেন, Bangladesh এর সঙ্গে সম্পর্ক উন্নতির বড় সুবিধাভোগী ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো। আসলে Bangladesh এর সঙ্গে ভারতের যে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটারের দীর্ঘ স্থল সীমান্ত রয়েছে, তার প্রায় অর্ধেক অর্থাৎ আঠারোশো আশি কিলোমিটার সীমান্ত রয়েছে এই সেভেন সিস্টার্সের সঙ্গে। আরও নির্দিষ্ট করে বললে ত্রিপুরা, মিজোরাম, আসাম ও মেঘালয়ের সাথে। যে কারণে সেভেন সিস্টার্সের জন্য Bangladesh এর কৌশলগত অবস্থানের সর্বোচ্চ ব্যবহারের আগ্রহ সবসময় ছিল ভারতের। সেভেন সিস্টার্স রাজ্যগুলোর অর্থনীতি সম্প্রসারণে Bangladesh এর কাছ থেকে পাওয়া ট্রান্সশিপমেন্ট এবং ট্রানজিট সুবিধা যেমন দারুণ গুরুত্বপূর্ণ, তেমনি সেভেন সিস্টার্সে বারে বারে মাথাচাড়া দেয়া ভারত বিরোধী সশস্ত্র আন্দোলন ও বিচ্ছিন্নতাবাদ দমনেও Bangladesh এর ভূমিকা ছিল অনস্বীকার্য। ভারতের সেভেন সিস্টার্সের জন্য Bangladesh কেন এত গুরুত্বপূর্ণ, তারই উত্তর খুঁজে বের করার চেষ্টা করব আদ্যোপান্তর আজকের পর্বে। ভারত দেশটিকে দুটি ভূখণ্ডে ভাগ করা যেতে পারে, মূল ভারতীয় ভূখণ্ড এবং উত্তর পূর্ব ভারত। ভারতের আঠাশটি প্রদেশের মধ্যে আটটি রয়েছে উত্তর পূর্ব ভারতে। এই প্রদেশগুলো হচ্ছে সিকিম, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং অরুণাচল প্রদেশ। এগুলোর মধ্যে সিকিম বাদে বাকি সাতটি প্রদেশকে একত্রে সেভেন সিস্টার্স নামে ডাকা হয়। কিন্তু কিভাবে এই রাজ্যগুলো সেভেন সিস্টার্স নামে পরিচিতি পেল?
উনিশশো বাহাত্তরের একুশে জানুয়ারি ভারতের অঙ্গরাজ্য হিসেবে স্বীকৃতি পায় ত্রিপুরা। নতুন রাজ্য হিসেবে ত্রিপুরার আত্মপ্রকাশের দিনে সে সময় টাইমস অব ইন্ডিয়ার সংবাদদাতা জ্যোতিপ্রসাদ সাইকিয়া যে প্রতিবেদন পাঠিয়েছিলেন, সেখানে তিনি প্রথমবারের মতো উত্তর পূর্ব ভারতীয় অঞ্চলটিকে ল্যান্ড অব সেভেন সিস্টার্স বলে অভিহিত করেন। পরে ওই একই নামে একটি বইও লিখেছিলেন তিনি। আর উনিশশো ছিয়াত্তর সালে আসামের তৎকালীন মুখ্যমন্ত্রী ও কংগ্রেস নেতা শরৎচন্দ্র সিনহা এআইসিসির অধিবেশনে প্রকাশ্যে সেভেন সিস্টার্স কথাটি ব্যবহার করেন। উল্লেখ্য, জ্যোতিপ্রসাদ সাইকিয়া ওই সময় শরৎচন্দ্র সিনহার উপদেষ্টা হিসেবে কাজ করছিলেন। এমনকি সে সময় ভারতের সরকারি কাগজপত্রেও ধীরে ধীরে সেভেন সিস্টার্স শব্দটির প্রয়োগ শুরু হয়েছিল। এদিকে সেভেন সিস্টার্সের সঙ্গে উত্তর পূর্ব ভারতের আরেক রাজ্য সিকিমকে যুক্ত করে ডোনার নামে আলাদা একটি মন্ত্রণালয় গঠন করা হয় দু হাজার এক সালে। তখন থেকে ভারতের এই অংশটি পরিচিতি পেতে শুরু করে সাত বোন এক ভাইয়ের অঞ্চল হিসেবে। ভারতের এই সেভেন সিস্টার্সের সাথে আরেকটি নাম দারুণভাবে জড়িয়ে আছে, আর তা হচ্ছে শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। ভারতের বাকি অংশের সাথে এই সেভেন সিস্টার্স বা উত্তর পূর্ব ভারতের সড়ক ও রেল যোগাযোগের জন্য একমাত্র ভরসা শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক নামের একটি সংকীর্ণ ভূখণ্ড। অর্থাৎ যদি শিলিগুড়ি করিডোর না থাকে, তবে মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্ব ভারতের কোনো স্থল সংযোগ থাকবে না, কারণ উত্তর পূর্ব ভারত সম্পূর্ণভাবে স্থলবেষ্টিত, অর্থাৎ উত্তর পূর্ব ভারতের কোনো সমুদ্র উপকূল নেই। ফলে সমুদ্রপথে উত্তর পূর্ব ভারতের সাথে ভারতীয় মূল ভূখণ্ডের যোগাযোগের কোনো উপায় নেই, যে কারণে সেভেন সিস্টার্স থেকে চিকেন নেককে আলাদা করার কোনো উপায় নেই। পশ্চিমে নেপাল, পূবে Bangladesh, এর মাঝখানে ভারতের পশ্চিমবঙ্গে অবস্থিত একটি ক্ষুদ্র ভূখণ্ড শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক। শিলিগুড়ি করিডোরের দৈর্ঘ্য প্রায় ষাট কিলোমিটার এবং প্রস্থ অন্তত বাইশ কিলোমিটার, কিন্তু কোথাও কোথাও করিডোরটির প্রস্থ আরও কম, সতেরো কিলোমিটারের কাছাকাছি। শিলিগুড়ি, নকশালবাড়ি, মাটিগাড়া, ফাঁসি দেওয়া এবং চোপড়া ও ইসলামপুরের কিছুটা অংশ এই করিডোরের মধ্যে পড়েছে। করিডোরটির উত্তরে চীন, সিকিম ও ভুটান। চীন নিয়ন্ত্রিত তিব্বতের চুম্বি উপত্যকার দূরত্ব এই অঞ্চল থেকে মাত্র একশো ত্রিশ কিলোমিটার। আর হ্যাঁ, এই করিডোরটির নাম চিকেন নেক হওয়ার পেছনে মুরগির ভূমিকা অবশ্যই আছে। ভারতের ম্যাপের উপর যদি একটি মুরগি বসিয়ে দেয়া যায়, তবে এই সংকীর্ণ অংশটি মুরগির ঘাড় বা গলার মতোই দেখায়।
কিন্তু কখন থেকে এটি চিকেন নেক নামে পরিচিতি পেতে শুরু করে এ বিষয়ে অবশ্য সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। করিডোরটির আকৃতিগত দিকের পাশাপাশি ভূরাজনৈতিক ও ভূকৌশলগত দিক থেকেও এটি কার্যত একটি চিকেন নেক, কারণ এই অঞ্চলে ভারতের কোনো শক্তিশালী প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র চাইলেই এই মুরগির ঘাড় মটকে দিতে পারে। অর্থাৎ শিলিগুড়ি করিডোর দখলে নিতে পারলেই মূল ভারতীয় ভূখণ্ড থেকে উত্তর পূর্ব ভারতকে বিচ্ছিন্ন করে ফেলা সম্ভব। ভারত দক্ষিণ এশিয়ার বৃহত্তম রাষ্ট্র এবং পরাশক্তি হলেও এই শিলিগুড়ি করিডোর ভারতের একটি গুরুত্বপূর্ণ দুর্বলতা। সেভেন সিস্টার্সকে বাকি ভারতের চেয়ে সম্পূর্ণ আলাদা অবস্থানে রাখা এই শিলিগুড়ি করিডোর বা চিকেন নেকের সৃষ্টি ভারতের জন্য এটি কতটা গুরুত্বপূর্ণ, কেন ভারতের জাতীয় নিরাপত্তার জন্য এটি খুব দুর্বল একটি জায়গা, এসব কিছুর বিস্তারিত নিয়ে ইতোমধ্যে একটি ভিডিও প্রকাশ করা হয়েছে আদ্যোপান্তে। লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে। ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো অফুরন্ত প্রাকৃতিক সম্পদের অধিকারী হওয়ার পরও ভারতের অন্যান্য রাজ্যগুলোর তুলনায় অনেকটাই অনুন্নত। ভারতের সাত দশমিক নয় শতাংশ ভৌগোলিক এলাকা এবং জনসংখ্যার তিন দশমিক সাত আট শতাংশ নিয়ে গঠিত হলেও জাতীয় জিডিপিতে এই অঞ্চলের অবদান মাত্র দুই দশমিক আট শতাংশ। এর অন্যতম কারণ এই রাজ্যগুলো মূল ভারত থেকে অনেকটাই বিচ্ছিন্ন। আগে যেমন বলেছি, এক শিলিগুড়ি করিডোর ছাড়া সেভেন সিস্টার্সের সাথে মূল ভারতীয় ভূখণ্ডের কোনো স্থল যোগাযোগ না থাকায় যোগাযোগ রক্ষা, পণ্য পরিবহন ইত্যাদি বেশ সময় সাপেক্ষ ও খরচ যায়। সম্প্রতি শিলিগুড়ির চিকেন নেক করিডোরের পরিকাঠামো সংস্কারের অংশ হিসেবে সড়ক পরিকাঠামো উন্নয়নে ভারত সচেষ্ট হয়েছে। তবে Bangladesh এর ভেতর দিয়ে সেভেন সিস্টার্সকে যুক্ত করার চেষ্টা ভারতের কিন্তু বরাবরই ছিল। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর অর্থনৈতিক উন্নয়নের জন্য Bangladesh এর সমুদ্র বন্দর ব্যবহার করতে দেওয়ার বিষয়ে দেন দরবার চলছিল স্বাধীনতার পর থেকেই। মূলত Bangladesh এর মোংলা এবং চট্টগ্রাম বন্দরকে ট্রানজিট এবং কার্গো পরিবহনের জন্য ব্যবহারের সুযোগ চাইছিল ভারত। অনেক আলোচনা বৈঠকের পর অবশেষে দু হাজার দশ সালে ভারতকে মাল্টিমোডাল বা বহুমাত্রিক ট্রান্সশিপমেন্ট সুবিধা দিতে শুরু করে Bangladesh. দুদেশের মধ্যকার নৌ প্রোটোকলের আওতায় আশুগঞ্জ নৌবন্দর ব্যবহার করে এটি শুরু হয়। এরপর দু হাজার ষোলো সালে এটি আনুষ্ঠানিকভাবে নিয়মিত ব্যবস্থা হিসেবে চালু করা হয়। এরপর দু হাজার তেইশ সালের এপ্রিলে Bangladesh এর জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এ বিষয়ে একটি স্থায়ী আদেশ জারি করার মাধ্যমে ভারতকে পূর্ণাঙ্গ ট্রানজিট সুবিধা দেয় Bangladesh. চট্টগ্রাম ও মোংলা বন্দর ব্যবহার করে ভারতীয় পণ্যের ট্রানজিট সুবিধা দিতে অনুমোদন দেয়া হয় মোট ষোলোটি রুটের। এর আগে দু হাজার আঠারো সালে দুই দেশের মধ্যে এই দুই বন্দর ব্যবহার বিষয়ে একটি চুক্তি স্বাক্ষর হয়েছিল, যার আওতায় দু হাজার বিশ সালের জুলাই থেকে Bangladesh এর এই দুটি বন্দর ব্যবহার করে গিয়েছিল কয়েকটি পরীক্ষামূলক চালান।
এমনকি মিয়ানমারের ভেতর দিয়ে ভারত যে কালাদান মাল্টিমোডাল প্রজেক্ট বাস্তবায়নের কাজে হাত দিয়েছিল, সেটার গুরুত্ব প্রয়োজনীয়তা অনেক কমে গিয়েছিল Bangladesh এর এই ট্রানজিট সুবিধা দেওয়ার পর থেকে। যেখানে কলকাতা থেকে আগরতলা যেতে ভারতের পণ্যবাহী ট্রাকগুলোকে আগে ষোলোশো কিলোমিটার পথ পাড়ি দিতে হতো, Bangladesh ট্রানজিট সুবিধা দেওয়ার পর সে পথের দূরত্ব নেমে আসে মাত্র চারশো পঞ্চাশ কিলোমিটারে। বলাই বাহুল্য, সংক্ষিপ্ত যাত্রা মানে স্বল্প পরিবহন খরচ। আর পরিবহন ব্যয় কমে যাওয়ার ফলে সেভেন সিস্টার্স রাজ্যগুলোতে একদিকে যেমন পণ্যের উৎপাদন বাড়ে, অন্যদিকে পণ্যের উৎপাদন খরচ কমে যাওয়ায় মজুরিও বাড়ে। ইতোমধ্যে বিশ্বব্যাংক ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর জন্য গড় মজুরি চার দশমিক পাঁচ শতাংশ থেকে এগারো শতাংশ বৃদ্ধির সুখবর শুনিয়েছে। Bangladesh এর দেয়া ট্রানজিট ও ট্রান্সশিপমেন্ট সুবিধার কারণে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে দূরত্ব কমে যাওয়ায় এবং যোগাযোগ সহজ হওয়ায় ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো অর্থনৈতিকভাবে উপকৃত হয়ে উন্নয়নের পথে এগিয়ে যাচ্ছে বলে অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর সেভেন সিস্টার্সের উন্নয়নে Bangladesh এর অবদানের কথা স্বীকার করে বলেছিলেন, কোট, আমরা যদি গত দশকের দিকে তাকাই তাহলে ভারত Bangladesh সম্পর্কের নাটকীয় উন্নতির জন্য বড় সুবিধাভোগী হয়েছে উত্তর পূর্ব ভারত, আনকোট। গত চোদ্দ বছরে কেবল Bangladesh এর দেয়া ট্রানজিট ট্রান্সশিপমেন্ট সুবিধা ব্যবহার করেই নয়, দ্বিপাক্ষিক বাণিজ্যের মাধ্যমেও নিজেদের অর্থনীতিকে চাঙ্গা করেছে সেভেন সিস্টার্স। অসংখ্য বাংলাদেশি পণ্য আমদানি করে নিজেদের অভ্যন্তরীণ চাহিদা মেটানোর পাশাপাশি Bangladesh এও নিজেদের পণ্যের বড় বাজার রয়েছে রাজ্যগুলোর। যে কারণে সেভেন সিস্টার্সের উন্নয়নে Bangladesh এর সাথে সুসম্পর্ক বজায় রাখার বিকল্প নেই ভারতের, এমনটাই মনে করেন বিশেষজ্ঞরা। উনিশশো পঞ্চান্ন সালে মিজো কালচারাল সোসাইটি নামে যাত্রা শুরু করা একটি সংগঠন মিজোরামের উনিশশো উনষাট থেকে ষাটের ভয়াবহ দুর্ভিক্ষের সময় নাম নেয় Mizo National Famine Front M N F F. উনিশশো একষট্টি সালের অক্টোবরে নাম পরিবর্তন করে যা Mizo National Front M N F নামে যাত্রা শুরু করে। দুর্ভিক্ষ সামলাতে কেন্দ্র সরকারের ব্যর্থতার প্রতিবাদে এ সময় থেকেই তারা শুরু করে সশস্ত্র আন্দোলন। এমনকি উনিশশো ছেষট্টি সালে মিজো জনগোষ্ঠীর জন্য পৃথক একটি স্বাধীন রাষ্ট্রের দাবিতে বিদ্রোহ শুরু করে এমএনএফ। ওই বছরের পয়লা মার্চ মিজোরামের স্বাধীনতা ঘোষণার পর সরকারি কার্যালয় এবং নিরাপত্তা রক্ষীদের ওপর সমন্বিত হামলা শুরু করে তারা। তাদের সেই আন্দোলন ব্যর্থ হলেও পরবর্তী দুই দশক ধরে ভারতের কেন্দ্র সরকারের একটি মাথা ব্যথার কারণ ছিল এমএনএফ। এ সময় তাদের কার্যক্রম পরিচালিত হতো মূলত তৎকালীন পূর্ব পাকিস্তান, পরে Bangladesh এর মাটি থেকেই।
আসলে মিজো ন্যাশনাল ফ্রন্ট এমএনএফ এর বিদ্রোহীরা বলতে গেলে প্রায় তাদের জন্মলগ্ন থেকেই Bangladesh এর ভূখণ্ডে আশ্রয় পেয়েছিলেন। এমনকি পূর্ব পাকিস্তান সরকারের আতিথেয়তায় এমএনএফ এর প্রবাদ প্রতিম নেতা লালডেঙ্গা ঢাকায় থাকতেন। মিজোরামের দুবারের মুখ্যমন্ত্রী ও বর্তমানে এমএনএফ এর সর্বোচ্চ নেতা জোরামথাঙ্গা ও তার বহু সতীর্থ আন্দোলন জীবনের বড় একটা অংশ Bangladesh এ কাটিয়েছেন। বলা হয়, তৎকালীন পূর্ব পাকিস্তান অস্ত্র এবং অন্যান্য সহায়তা দিচ্ছিল এমএনএফকে। আর ওই গোষ্ঠীর প্রশিক্ষণ শিবিরগুলো ছিল পার্বত্য চট্টগ্রামের সাজেক ভ্যালি ও তার আশপাশের এলাকাগুলোতে। উনিশশো ছিয়াশি সালে ভারতে মিজো শান্তি চুক্তির পর উনিশশো সাতাশি সালে পৃথক মিজোরাম গঠনের আগ পর্যন্ত Bangladesh এর মাটি থেকে এমএনএফের কার্যক্রম যেমন পরিচালিত হতো, তেমনি আসামের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী উলফাও ঘাঁটি গেড়েছিল Bangladesh এ। স্বাধীন আসাম গড়ার লক্ষ্যে উনিশশো উনআশি সালে তৈরি হয় United Liberation Front of Assam ULFA. এদিকে উনিশশো নব্বই নভেম্বরে উলফাকে নিষিদ্ধ ঘোষণা করে দিল্লি। আসাম জুড়ে উলফার বিরুদ্ধে ভারতীয় সেনাদের ক্র্যাকডাউন অপারেশন বজরং নামের অভিযানে প্রাণ হারায় সংগঠনের বহু নেতাকর্মী। এরপর থেকেই উলফার পরেশ বড়ুয়া, অনুপ চেতিয়া বা অরবিন্দ রাজখোয়ার মতো সর্বোচ্চ নেতাদের অনেকের সশস্ত্র আন্দোলনের অনেকটা সময়ই কেটেছে Bangladesh এর মাটিতে। বলা হয়, উলফার শীর্ষ নেতারা ঢাকাকে তাদের বেস বা ট্রানজিট হিসেবে ব্যবহার করতেন। এছাড়া ত্রিপুরার এনএলএফটি কিংবা ত্রিপুরা ন্যাশনাল ভলান্টিয়ার্সের মতো সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর অনেকেই Bangladesh এর মাটিতে আশ্রয় পেয়েছেন। সেখান থেকেই পরিচালিত হতো তাদের কার্যক্রম। উনিশশো নব্বইয়ের দশকের গোড়ার দিকে Bangladesh এর মাটিতে উলফা বা অন্যান্য বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর তেমন কোনো বড় প্রশিক্ষণ সুবিধা গড়ে না উঠলেও ওই সময় থেকেই গোষ্ঠীগুলোর শীর্ষ নেতারা ঘন ঘনই ঢাকায় পাড়ি দিচ্ছিলেন। অনেকে স্থায়ীভাবে থাকতেও শুরু করেছিলেন। উনিশশো একানব্বই সালে বিএনপি ক্ষমতায় আসার পর এসব গোষ্ঠীগুলোকে আশ্রয় প্রশ্রয় দেয়া অনেক গুণে বেড়েছিল বলেই বরাবর অভিযোগ করে এসেছে ভারত। খালেদা জিয়ার দুই দফার প্রধানমন্ত্রীত্বের সময়ই Bangladesh এর মাটিতে উলফার বহু প্রশিক্ষণ শিবির গড়ে ওঠে বলে অভিযোগ ভারতের। কিন্তু সে সময় Bangladesh এর মাটিতে এই গোষ্ঠীগুলোর অস্তিত্ব কখনোই স্বীকার করেনি Bangladesh সরকার। তবে পরিস্থিতির নাটকীয় পরিবর্তন ঘটতে শুরু করে দু হাজার নয়ে শেখ হাসিনার প্রধানমন্ত্রীত্বের দ্বিতীয় মেয়াদে। জঙ্গিবাদের বিরুদ্ধে হাসিনা সরকারের জিরো টলারেন্স নীতি ঘোষণার পর Bangladesh থেকে উলফা সহ প্রতিবেশী দেশগুলোর বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর ঘাঁটি উচ্ছেদে অভিযান জোরদার করা হয়। সে সময় চেয়ারম্যান অরবিন্দ রাজখোয়া সহ উলফার শীর্ষ নেতাদের অনেকেই আটক হয়েছিলেন। Bangladesh এর মাটিতে ওইসব গোষ্ঠীর প্রশিক্ষণ শিবিরও একে একে বন্ধ হতে থাকে। দু হাজার দশ সালে রাজখোয়া সহ আটক শীর্ষ কয়েক উলফা নেতাকে ফেরত পাঠানো হয় ভারতে। আর দু হাজার পনেরোতে উলফা নেতা অনুপ চেতিয়াকে ভারতের হাতে তুলে দেয় শেখ হাসিনা সরকার।
দেশে ফিরেই ভারত সরকারের সঙ্গে শান্তি আলোচনা শুরু করেছিলেন রাজখোয়া বা অনুপ চেতিয়ার মতো গোষ্ঠীর অন্য নেতারা। আর দু হাজার তেইশের ডিসেম্বরে ভারতের কেন্দ্রীয় সরকারের সঙ্গে এক শান্তি চুক্তি স্বাক্ষর করে উলফা। যে কারণে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর নেতাদের শান্তি প্রক্রিয়ার দিকে ঠেলে দেওয়ার পেছনে Bangladesh এর তৎকালীন ভূমিকা বড় অনুঘটকের কাজ করেছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। এমনকি নিরাপত্তার জায়গা থেকে গত এক দশকে ভারতের উত্তর পূর্বাঞ্চল তথা সেভেন সিস্টার্স যে অনেকটাই স্থিতিশীল ও শান্তিপূর্ণ, এর পেছনে Bangladesh এর ভূমিকাও অকুণ্ঠে স্বীকার করে ভারত। এক কথায় বলতে গেলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো বা সেভেন সিস্টার্সের সার্বিক উন্নয়ন ও সমৃদ্ধির পেছনে বিশেষ করে বিগত দেড় দশকে Bangladesh এর যে অপরিসীম ভূমিকা ছিল তা আর বলার অপেক্ষা রাখে না।